মাত্র অল্প টাকা খরচ করে চট্টগ্রামের মধ্যে সুন্দর এরকম একটি পার্ক থেকে ঘুরে আসতে পারবে। তো কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবকিছু A to Z জানাই দেবো আজকের এই ভিডিওতে। ফার্স্টে যেহেতু আমরা পেকুয়া থেকে যাচ্ছি, সেহেতু আমাদেরকে প্রথমে চলে যেতে হবে রাস্তার মাথা। হারবাং রাস্তার মাথা থেকে অ্যাভেলেবেল বাস এবং গাড়ি পাওয়া যায়, সেগুলো নিয়ে আমাদেরকে চলে যাইতে হবে আজিজনগর স্টেশন। আপনি যদি চট্টগ্রাম শহর থেকে আসেন, তাহলে বাসের হেল্পারকে বলবেন আজিজনগর স্টেশনে নামাই। স্টেশনে নামার পর দেখবেন ছোট্ট একটা রোড গজালিয়া এবং লামার দিকে চলে গেছে। এই রোড বেয়ে মূলত চলে যেতে হবে আজিজনগর চেয়ারম্যান লেক। স্টেশনে নামার পর অ্যাভেলেবেল সিএনজি এবং টমটম পেয়ে যাবেন, সেগুলোকে বললে আপনাকে চেয়ারম্যান লেক নিয়ে যাবে। আর যদি আপনি বাইক নিয়ে আসেন, তাহলেও কিন্তু এই জায়গায় আসতে অনেক সুবিধা। যাই হোক, 10 থেকে 15 মিনিট পর আমরা চলে আসলাম মেইন গেটে। গাড়ি পার্কিং করে সামনের দিকে হেঁটে দেখি কুকুরের এই নাটকবাজি। দেখতে পাচ্ছেন কুকুরটি কত অভিনয় করে সুন্দর করে ঘুমিয়ে আছে। যাই হোক, এখানে গাড়ি পার্কিং এর অনেক সুযোগ সুবিধা রয়েছে। একটু সামনের দিকে গেলে টিকিট কাউন্টার দেখতে পাবেন, ওখান থেকে টিকিট সংগ্রহ করে নেবেন জনপ্রতি 50 টাকা করে। টিকিটটি জমা দিয়ে মেইন গেটে ঢুকতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা মিলবে। প্রথমে ঢুকে চোখে পড়বে সুন্দর একটা লেক। এই লেকটির চারপাশে রয়েছে পাহাড়, মাঝখানে রয়েছে সুন্দর এই লেকটি। এখান থেকে পাহাড়ের কিনারার এই রাস্তাগুলা দিয়ে হেঁটে হেঁটে আপনি চাইলে পাহাড়ের চূড়ায় চলে যাইতে পারবেন। মূলত আজিজনগর চেয়ারম্যান লেকের সুন্দর দৃশ্যগুলো দেখতে চাইলে আপনাকে পাহাড়ের একদম চূড়ায় চলে যাইতে হবে। এখানকার পাহাড়গুলো তেমন উঁচু না, তাই আপনি চাইলে সহজে হেঁটে হেঁটে পাহাড়ের উঁচায় চলে যেতে পারবেন। কিছু দূর পর পর দেখা মিলবে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য সুন্দর সুন্দর কাঠের সেতুগুলো। এগুলা দেখতে অনেকটা সুন্দর এবং কিউট লাগে। তাছাড়া কিছু দূর পর পর বসার জন্য পেয়ে যাবেন সুন্দর সুন্দর চেয়ার, যেগুলা তারা বিভিন্ন কাঠ এবং বাঁশ দিয়ে সুন্দর সুন্দর করে তৈরি করছে মানুষদের বসার জন্য। এবং কিছু দূর পর পর পেয়ে যাবেন অনেকগুলো সুন্দর সুন্দর দোলনা, যেগুলাতে চাইলে আপনি মন মতো ইচ্ছা মতো দুলতে পারবেন। আমার দেখা মতো বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট। এখানে পাহাড়ের চূড়ার মধ্যে রয়েছে জুমঘর এবং লেকের পানির মধ্যে রয়েছে হাউস ঘর, যেগুলো ভাড়া নিয়ে ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে চাইলে রাতে থাকতেও পারবেন। জায়গাটিতে যথেষ্ট পরিমাণ সেফটি রয়েছে এবং পার্কের ভিতর প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য কয়েকটি দোকানও পেয়ে যাবেন। তাই কম বাজেটের মধ্যে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়ে চাইলে এই জায়গাটি থেকে ঘুরে যাইতে পারেন।